ALLAH তাআলা আরশকে বিশেষ কিছু বৈশিষ্ট্য দিয়েছেন। সেসব বৈশিষ্ট্যের কারণে অন্যান্য মাখলুক থেকে তার সম্মান ও মর্যাদা কিছুটা ভিন্ন। আরশ ALLAH তাআলার কাছে বিশেষ মর্যাদাপূর্ণ একটি মাখলুক। কুরআনুল কারিমে ২১ বার আরশের কথা বলা হয়েছে, যা প্রমাণ করে ALLAH তাআলার নিকট তার মর্যাদা ও শ্রেষ্ঠত্ব কত। তিনি অনেক স্থানে নিজের প্রশংসা করেছেন নিজেকে আরশের দিকে সম্পৃক্ত করে। যেমন তিনি বলেন, ওয়াহুয়া রব্বুল আরশিল আজিম, তিনি মহান আরশের রব। তিনি আরশ ক্ষেত্রে ব্যবহার করেছেন আজিম অর্থাৎ মহান, কারিম অর্থাৎ মহাসম্মানিত ও মাজিদ অর্থাৎ মহামন্বিত এর মতো বিশেষ শব্দ। আমরা এখন আরশের কিছু বৈশিষ্ট্য তুলে ধরব ইনশাআল্লাহ। আরশের সবচেয়ে বড় বৈশিষ্ট্য ও মর্যাদা হলো ALLAH তাআলা তার উপর উঠেছেন। এই বৈশিষ্ট্যের কারণে অন্যান্য মাখলুক থেকে তা শ্রেষ্ঠ। তার উপর ওঠা কোরআনের অনেক আয়াত ও হাদিস দ্বারা প্রমাণিত। সাহাবী, তাবেঈ, তাবা তাবেঈ সহ সকল সালাফ বলতেন ALLAH তাআলা আরশের উপর উঠেছেন। তবে তারা ওঠার ধরন নির্ধারণ করতেন না, দৃষ্টান্ত দিতেন না, অর্থগত কোনো পরিবর্তন করতেন না, তা অস্বীকার করতেন না এবং কোনো তাওয়িল করতেন না। তারা মনে করতেন তার শানে যেমন প্রযোজ্য সেভাবে তিনি আরশের উপর উঠেছেন। ALLAH তাআলা আরশের যে সমস্ত বৈশিষ্ট্য দিয়েছেন তার মধ্যে অন্যতম হলো তার সর্বাপেক্ষা ঊর্ধ্বের সৃষ্টি। তার উপরে কোনো সৃষ্ট বস্তু নেই। তা আসমান, জমিন, জান্নাত সব কিছুর উপরে, বিশ্বজগতের ছাদের মতো। এ ব্যাপারেও অনেক প্রমাণ রয়েছে। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতে রয়েছে 100টি স্তর। ALLAH তাআলা তা তার রাস্তায় মুজাহিদদের জন্য প্রস্তুত করে রেখেছেন। দুই স্তরের মাঝে ব্যবধান হচ্ছে আসমান ও জমিনের ব্যবধানের ন্যায়। তোমরা যখন ALLAH-র কাছে জান্নাত চাইবে তখন ফেরদাউস জান্নাত চাইবে, কেননা তা সবচেয়ে প্রশস্ত ও সবচেয়ে উচ্চ জান্নাত। তার উপরে রয়েছে রহমানের আরশ। আরশ সবচেয়ে বড়, সবচেয়ে বেশি প্রশস্ত ও সবচেয়ে ভারী মাখলুক। ALLAH তাআলা এর মাধ্যমে আরশকে সম্মানিত করেছেন। এ ব্যাপারে কোরআন ও সুন্নাহ একাধিক দলিল রয়েছে। যেমন ALLAH তাআলা বলেন, ওয়াহুয়া রব্বুল আরশিল আযীম, তিনি মহান আরশের রব। এই আয়াতের তাফসিরে ইমাম ইবনে কাসির রহিমাহুল্লাহ বলেন, ALLAH তাআলা সবকিছুর মালিক ও স্রষ্টা, কেননা তিনি আরশের রব। আর আরশ মাখলুকাতের ছাদ। সাত আসমান ও সাত জমিন এবং উভয়ের মাঝে যা কিছু রয়েছে সবকিছু ALLAH-র কুদরতে আরশের নিচে অধীনস্থ। আরশ সবচেয়ে ভারী হওয়ার প্রমাণ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার কাছ থেকে যাওয়ার পর আমি তিনবার চারটি কালিমা পড়েছি। এই দীর্ঘ সময় তুমি যা কিছু পাঠ করেছ এবং আমি যে চারটি কালিমা পাঠ করেছি ওজন করা হলে আমার ওই চারটি কালিমা ভারী হয়ে যাবে। সে চারটি কালিমা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি।
শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ বলেন, এই হাদিস প্রমাণ করে আরশ সবচেয়ে ভারী মাখলুক। আরশ ধ্বংস হবে না, আরশকে ALLAH তাআলা গুটিয়ে নেবেন না। কিয়ামতের দিন ALLAH তাআলা মাখলুককে তার হাতে গুটিয়ে নেবেন এবং সবকিছু একদিন ধ্বংস হয়ে যাবে, তবে আরশের ক্ষেত্রে এমন ঘটবে না। আহলুস সুন্নাহ ওয়াল জামাত এ বিষয়ে একমত যে কিছু মাখলুক কখনো ধ্বংস হবে না, যেমন জান্নাত, জাহান্নাম ও আরশ। এ ব্যাপারে বেশ কিছু দলিল রয়েছে, যেমন ALLAH সুবহানাহু ওয়া তাআলা বলেন, তখন পর্বতমালা সহ পৃথিবী উৎক্ষিপ্ত হবে এবং একই ধাক্কায় ওগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। সেদিন সংঘটিত হবে মহা ঘটনা, আর আকাশ বিদীর্ণ হয়ে অসাড় হয়ে পড়বে। ফেরেশতাগণ আকাশের প্রান্ত দেশে থাকবে এবং সেদিন ৮ ফেরেশতা তোমার প্রতিপালকের আরশকে তাদের ঊর্ধ্বে ধারণ করবে।